নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও ফিরে এসেছি দীর্ঘদিন পর নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা পনিরের রেসিপি, আর সেটা বানাবো তেল ছাড়া একেবারে। রুটি পরোটা লুচির সঙ্গে কিন্তু এই রেসিপিটা দারুণ জমবে। তো চলুন, এখানে দেখুন পনির নিয়েছি, এখানে পেঁয়াজ কুচোনো নিয়েছি খুব ছোটো ছোটো করে কাটা, এখানে নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। পনির অনুযায়ী পেঁয়াজ টমেটো নিয়ে নেবেন। তো প্রথমেই গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা এখানে খুবই অল্প, হাফ চামচেরও কম দিয়েছি। দিয়ে একটুখানি গরম কড়াইয়ে নেড়ে নিচ্ছি। তো এই জিরেটা কিন্তু খুব পোড়ালে হবে না, অল্প একটু পরিমাণ নেড়েচেড়ে নিতে হবে। যখনই দেখবেন যে ফুটে উঠছে জিরেগুলো, তখন এবার দিয়ে দেবো জিরেটার ওপর কুচোনো পেঁয়াজ কুচোনো। তো পেঁয়াজটা খুবই ছোটো ছোটো করে কুচোনো আছে, এখানে কিন্তু গ্রেট করে দিলে ভালো লাগবে না, এইভাবেই কিন্তু ছোটো ছোটো করে কুচিয়ে দিলেই রেসিপিটা ভালো লাগবে। তো পেঁয়াজটা গলানোর জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। তো নুনটা একটু বেশি পরিমাণেই দিয়েছি যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো এরকম শুকনো কড়াইয়ে এভাবে পেঁয়াজটা নাড়তে থাকলে একটু ব্রাউন কালার হয়ে যাবে একটু পরেই। আর এই সময় আঁচটা একেবারেই কমিয়েই রাখবেন সব সময়, আর প্রয়োজন হলে একটু বাড়িয়ে দেবেন। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম টমেটো। টমেটো এখানে ছোট দুটো আছে, আর পেঁয়াজটা এখানে ছোট দুটো আছে, আর পনির এখানে 300 গ্রাম মতো আছে। তো যাই হোক, এটাই পরিমাণ। তো পেঁয়াজ টমেটো আমি আবারও কিছুক্ষণ ধরে একটু নেড়ে নিলাম যাতে টমেটোটাও একটু নরম হয়ে যায়। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো লাল লঙ্কা গুঁড়ো। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এটাও মশলাটা আমি এই যে পেঁয়াজ আর টমেটোর সঙ্গে একটু নেড়েচেড়ে নিচ্ছি, তাহলে মশলাটা পুড়ে যাবে না আর ভালোভাবে এখানে কষানো হয়ে যাবে। তো মশলাটা যখন দেবেন গুঁড়ো মশলা, তখন কিন্তু পেঁয়াজ টমেটোর ওপরেই দেবেন, কড়াইয়ে ডিরেক্ট পড়ে গেলে কিন্তু এটা পুড়ে যাবে। তো আর একটু জল দিয়ে মশলাটা একটু নরম করে নিলাম, মানে কষিয়ে নিলাম, যাতে পেঁয়াজ আর টমেটোটা আর একটু নরম হয়ে যায়। যদি প্রয়োজন হয় তবেই দেবেন, না হলে কিন্তু দেবেন না জল। তো এরপরে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পনির। তো পনিরটা এরকম আমি বড় বড় করে একটু কেটেছি, আর পনিরটা একেবারে টাটকা পনির, তাই আজকে এই রেসিপিটা আমি বানাচ্ছি। তো দেখুন, কাঁচা লঙ্কাটা কিন্তু আমি ঝালের পরিমাণটা বুঝিয়ে দিয়েছি। আপনারা যদি কম ঝাল খেতে চান তাহলে লঙ্কার পরিমাণ একটু কমিয়ে নেবেন। তো এবার আমি পনিরটা মশলার সঙ্গে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, যদিও আগে আমি একটু নুন দিয়েছি।
সেই জন্য অল্প পরিমাণ একটু নুন দিয়ে দিলাম। এবার দেখুন ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 2 চামচ মতো দই। তো এই দইটা কিন্তু টক মিষ্টি খুব একটা নেই, মানে খুব টকও নয় খুব মিষ্টিও নয়, ঘরের তৈরি একরকম দই এটা। তো এটা 2 চামচ মতো একটুখানি পাতলা করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। আর যদি নাও থাকে দই, যদি অ্যাভেলেবেল না থাকে সব সময়, তো না দিলেও অসুবিধা নেই। তারপরে আমি যেহেতু এখানে টক টমেটোটা ব্যবহার করেছি, আর তার জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচেরও কম একটু চিনি। চিনিটা দিয়ে দেখুন যেহেতু এখানে টক দইটা দেওয়া হয়েছে, তাই একটু জল কেটে গেছে। তো এই জলটা এবার আমি শুকনো শুকনো করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো এবার তার ওপর ছড়িয়ে দিচ্ছি এখানে কসুরি মেথি পাতা। আর আপনারা যদি না চান তাহলে এখানে ধনে পাতা কুচো দিতে পারেন, তাহলেও হবে। তো আমার তো রেডি হয়ে গেল পনিরের এই রেসিপিটি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তেল ছাড়া পনিরের রেসিপি আশা করছি সবার ভালো লাগবে।